আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে পেশোয়ারি নামকিন গোশের একদম অথেন্টিক রেসিপি দিচ্ছি। এটা যে আসলে কি, রান্না না করলে বুঝতে পারবেন না। মশলা ছাড়াও যে এত মজার মাংস হয়, আসলে এটা অসাধারণ। তো দেখার জন্য welcome করছি। Welcome back Farzana Alim cooking channel. এর জন্য কিন্তু বেশি কিছু লাগবে না, গরুর মাংস চর্বি সহ নেবেন। আমি এখানে একটু হাড়ও নিয়েছি, গরুর নলা যেটাকে বলে। এতে ঝোলটা একটু জুসি হয় আর নলা থেকে প্রচুর তেল বের হবে। তো আমরা চেষ্টা করব গরুর মাংসের তেল দিয়ে এই মাংসটা রান্না করতে। আর আমি হাড়ও নিয়েছি এখানে চর্বি সহ। আর এখানে দেখেন কয়েকটা আলু কেটে নিয়েছি, আদা স্লাইস করে কেটে নিয়েছি এরকম পাতলা পাতলা করে। তিনটা পেঁয়াজ কেটে নিলাম আস্ত, রসুনগুলো একটু হালকা উপর দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি বেশ কিছু কাঁচামরিচ। এই রান্নাটা এত মজার, আপনি যখন ঢাকনাটা খুলবেন এর সুগন্ধে আপনি বিমোহিত হয়ে যাবেন। আর এর স্বাদ অসাধারণ। একমাত্র মশলা বলতে শুধু গোলমরিচ। আমি একটু বড় হাঁড়িতে নিয়েছি, এখানে প্রায় কিন্তু দুই কেজি মাংস। আমি প্রথমে হাড়টা দিয়েছি, তারপরে চর্বি সহ যে মাংসগুলো ছিল সেগুলো আমি নিচে দিচ্ছি। এই মাংসটার এত স্বাদ, এত স্বাদ, আমি দেখুন দুই কিলো রান্না করছি এবং আমার ফ্যামিলি তো আসলে খুবই পছন্দ করে। আর আমি তো আরবি দেশে থাকি, আরবিরা আসলে অত মশলা পছন্দ করে না। তো মশলা ছাড়াও যে মাংসের তরকারি এত মজার হয়, নিজে না রান্না করলে বুঝতে পারবেন না। আর রান্না করা তো অনেক সহজ। তো আমি একে একে আমি দিয়ে দিচ্ছি আলু, রসুন, পেঁয়াজ এবং আদা স্লাইস করে কেটে নিয়েছিলাম সেগুলো দিয়েছি। এখন কাঁচামরিচ দিব। আমি একটু স্পাইসি পছন্দ করি, যে জন্য একটু কাঁচামরিচটা বেশিই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেশ কিছু গোলমরিচ। এখানে মশলা বলতে শুধু গোলমরিচ। এখানে প্রায় আমি পনেরো বিশ পিস দিয়েছি। খুবই সামান্য তেল দিয়েছি, এখানে দুই টেবিল স্পুন রান্নার তেল দিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম। এখন দিচ্ছি গরম পানি। আমি এখানে দুই কাপ একদম ফুটন্ত গরম পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি ছিদ্রটা বন্ধ করে দিলাম। প্রথমে পাঁচ মিনিট আমি হাই ফ্লেমে রান্না করব, এরপরে একদম এক ঘন্টা আমি লো ফ্লেমে রান্না করব। এটা একটা অসাধারণ রেসিপি। অনেকে হয়তো ভাবতে পারেন মশলা ছাড়া এটা কেমন হবে। বিশ্বাস করুন, আপনি যখন রান্না করবেন এটা বারবার রান্না করতে চাইবেন, এত টেস্ট। আমি যখন ঢাকনাটা খুলেছি এত সুন্দর সুগন্ধ, আমি আপনাকে কি বলবো। আর এটা প্রায়ই প্রায় সময় আমি রান্না করি। চেষ্টা করবেন যেন রসুন আর পেঁয়াজটা একদম গলে ঝুলের সাথে মিশে না যায়। হ্যাঁ, আর এই রান্নাটা যেদিন রান্না করবেন সেদিনই সবাই মিলে খাবেন। দ্বিতীয় দিন এই রান্নাটার টেস্ট একটু অন্যরকম হয়ে যায়, মানে প্রথম দিনের যে সুগন্ধটা সেটা অতটা পাওয়া যায় না, সেজন্য প্রথম দিনেই খাওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজ আর রসুনটা যেন একদম গলে ঝুলের সাথে মিশে না যায় সেদিকে শুধু লক্ষ্য রাখবেন। তো আমি একটু সেফলি নেড়ে দিয়েছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও চল্লিশ মিনিট রান্না করেছি। টোটাল এখানে আমি এক ঘন্টা চল্লিশ মিনিট রান্না করেছি। এখন দেখুন, ওয়াও, মাশাল্লাহ, এত সুন্দর ফ্লেভার, কি বলবো আপনাকে। আর খেতে অসাধারণ, অসাধারণ। তো এত জুসি হয়েছে। আসলে কি জানেন, স্লো কুকের রান্না কিন্তু খুব ভালো হয়। এত সফট হয়েছে, আমি ধরা মাত্র দেখেছেন ভেঙে গেছে। তো এখন আমি সার্ভ করছি। কুরবানি ঈদে প্রত্যেকের ঘরে প্রচুর মাংস থাকে, তো এরকম একটি আইটেম রান্না করতেই পারেন এবং রান্না করলে নিজেই অবাক হয়ে যাবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আর প্লিজ যারা কুরবানি দিতে পারবেন না তাদের পাশে থাকার চেষ্টা করবেন। এনিহাউ, তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য, বিশেষ করে আমার দেশের মানুষের জন্য অনেক দোয়া আর শুভকামনা। Thank you.